হ্যালো স্টুডেন্ট, আজকে আমি ছোটদের জীবন বিজ্ঞান 5 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি 4টা ক্লাস দিয়েছি এবং 4টা ক্লাসে সাবঅর্ডিনেট ক্লাস দিয়েছি, কিছু শাখা ক্লাস, উপ ক্লাস। প্রথম ক্লাসে আমি 5টা অর্গ্যানস, মূলত সব হৃৎপিণ্ড, ফুসফুস, মানুষের 5টা অর্গ্যানস, মূল অর্গ্যানস, এবং আমরা বলেছি প্রত্যেকটা অর্গ্যানসের সাথে প্রত্যেকটা অর্গ্যানসের রিলেশন আছে, প্রত্যেকটা অঙ্গের সাথে প্রত্যেকটা অঙ্গ জড়িত। পৌষ্টিকতন্ত্রের সঙ্গে হৃৎপিণ্ডতন্ত্র জড়িত, হৃৎপিণ্ডের সঙ্গে শ্বাসতন্ত্র জড়িত, শ্বাসতন্ত্রের সঙ্গে রেচনতন্ত্র জড়িত। আজকে আমরা মানুষের রেচনতন্ত্র পড়ব এই ক্লাসটায়। এটা ছোটদের জীবন বিজ্ঞান 5 নম্বর, এটা ক্লাস 5 4-এর সিলেবাস, এটা ক্লাস 4-এর সিলেবাস এবং 4 থেকে নিট পরীক্ষা দেওয়া অবধি আপনি সবাই দেখতে পারে। এটা আমি পুরোপুরি এনসিইআরটির বই থেকেই পড়াবো, অর্থাৎ নিট যে বইটা বিরাট, সেইটাই বাংলা ভার্সনের বই। 5 স্টুডেন্টরাও এটা পড়তে পারে। আগে এটা 5-এই সিলেবাসে ছিল। নিট মানেই আমাদের সমাজে প্রচলিত আছে ডাক্তারি পরীক্ষা মানে বিরাট কঠিন। আরে ডাক্তারি পরীক্ষার 70% কোয়েশ্চেন একদম সোজা থাকে, 30% কোয়েশ্চেন যারা মেধাবী তারা নিখুঁত বইটা পড়ে, লাইফ সায়েন্সের কথা বলছি আমি, লাইফ সায়েন্স থেকে বেশি জটিল কোয়েশ্চেন থাকে না। আপনারা বিগত বছরের 100টা কোয়েশ্চেন দেখবেন, অন্তত 30টা কোয়েশ্চেন আপনার বাচ্চাই পারবে, এখনই 5-এর বাচ্চাই পারবে। হ্যাঁ, বাকি 150টার জন্য অনেক পড়তে হয়, সেটাও জানি আমি, অনেক পড়তে হবে, অনেক প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর ব্রিলিয়ান্ট হইতে হবে। কিন্তু 30-40টা কোয়েশ্চেন একজন বাচ্চাও ভালো বাচ্চা, যারা ক্লাস পরীক্ষায় 5 ফার্স্ট হয় কোনো স্কুলের, অন্তত 9-10 পড়েছে, তারাও পারবে। মেডিকেলের 50টা কোয়েশ্চেন পেরিয়ে যাবে যারা ফার্স্ট সেকেন্ড হয়, লাইফ সায়েন্সটা নিশ্চয়ই ভালো করে পড়েছে তারা। তো এই বই থেকেই আমি আজ পুরো কিডনিতন্ত্রটা পড়াবো, 5-এর স্ট্যান্ডার্ড, এর থেকে 5-6-এ জটিল করে লেখা আছে, পুরো তথ্য পাবে এই বইটা থেকে, এনসিইআরটি থেকে। আর আমি এটাকে 5 থেকেই পড়াই, এনসিইআরটির বইটাই আমি 5 থেকে পড়াই, আগের ক্লাসগুলোও দিয়েছি এনসিইআরটি থেকেই। যারা দেখবে উল্টাপাল্টা তথ্য নয়, তোমার একদম এই বইটা থেকে চাকরি পরীক্ষাতেও পড়বে যদি এইখান থেকে প্রশ্ন হয়, এই বই থেকে ন্যাশনাল সিলেবাস এইটা। ফলে কোনো পাতি মার্কা বই, বাজারের চালু বই থেকে আমি পড়াচ্ছি না, আমি একদম ব্র্যান্ড বই থেকে পড়াচ্ছি। পুরোপুরি ব্র্যান্ড বইটা আমি পড়াশোনা করেছি, তারপর থেকে আমি ইউটিউবে ক্লাসটা দিচ্ছি। এবং ছক তথ্য সব ওই বই থেকে, যে তথ্যগুলো অমর তথ্য, মানে ওই তথ্যগুলো থেকেই ডাইরেক্ট কোশ্চেন হয় নিট পরীক্ষায়। 5 থেকে এগুলো যদি রেডি করতে পারি, তাহলে নিট যখন আমি 11-12 উঠবো, আরও ভিতরের যে গভীরতার যে চ্যাপ্টারগুলো আছে সেইগুলো পড়তে পারবো। আর 5-6 এই বাইরের চ্যাপ্টারগুলো আমরা পড়ে নেবো। যেমন আমি হাড়ের নাম ছাড়ছি, শর্টস ভিডিও দিচ্ছি, দেখবে হাড়ের, মানুষের অস্থির, সব অস্থির নাম, 206টা অস্থিরই নাম দিয়ে দিয়েছি আমি ছোটো ছোটো ভিডিওতে, দেখে নেবে সবাই, অনেকগুলো ছোটো ছোটো ভিডিও আমি ইউটিউবে দিয়ে দিয়েছি। তো আজকে আমি ছোটোদের জীবন বিজ্ঞান মানুষের রেচনতন্ত্র পড়ব। দেখো মানুষের রেচনতন্ত্র অর্থাৎ মানুষের যে খাবারটা পৌষ্টিকতন্ত্র থেকে খাবারটা কোষে কোষে যায়, সেই খাবারটা ভেঙে খাবারটা থেকে একটা কার্বন ডাইঅক্সাইড হয়, যেটা শ্বাসতন্ত্র দিয়ে বাই করে দিয়ে রক্ত, আবার রক্তই করছে এই কাজটা। আর একটা মূত্র তৈরি হয় এখানে, মূত্র। সেই মূত্রটা কি করে দেহ থেকে বের হবে, রেচন পদার্থটা কি করে দেহ থেকে বের হবে, সেইটাই আজকের আমার সিলেবাস। মানুষের মূল রেচন পদার্থটা মূলত ইউরিয়া থাকে, আরও অনেক কিছু থাকে, সেইগুলোকে দেহ থেকে অপসারিত করতে হয়, নাহলে দেহের কোষের জন্য খুব ক্ষতিকারক এটা, কোষটা ক্ষতি হয় কোষের। সেখন এই রেচন পদার্থগুলো কোষ থেকে বাইরে অপসারিত করা তো এসেন্সিয়াল খুব। সেইটাই কোন অঙ্গ কাজ করে, কিভাবে রক্ত থেকে রক্তটাকে পরিষ্কার করা হয়, রক্তটাকে বিশুদ্ধ করা হয় এবং কোন অঙ্গ সাহায্য করছে, কি পদ্ধতিতে সাহায্য হচ্ছে, সেটা আমি গল্প আকারে লিখব। অবশ্যই বলেছি, এর আগেও বলেছি, ক্লাস দেখার পর তোমরা একটু পরিশ্রম করবে, একটু অলসতা ঝাড়িয়ে উঠবে, ছবিটা আঁকিয়ে আর প্যারাগ্রাফ লিখতে হবে একটা পুরো ক্লাসটাতে। পুরো ক্লাসটা দেখার পর একটা রচনা লিখতে হবে নিজের ভাষায় একদম, এবং ছবিটা থাকবে সাথে রচনাটার সাইডে। এটা আমি সব ক্লাসেই বলেছি, আর এই ক্লাসটাও তার বাইরে নয়, এই ক্লাসটাও সেটাই। তো মানুষের রেচনতন্ত্র আমরা এখন পড়ব। তো মানুষের রেচনতন্ত্রে একটা ছবি আমি আঁকছি, সেই ছবিটার সাথে সাথে করবে। দেখো, মানুষের 75% রেচন পদার্থ ত্যাগ হয় কিডনি দিয়ে, কিডনি বা বৃক্ক। তাছাড়া মানুষের অন্যান্য রেচন অঙ্গও আছে, যেমন ফুসফুস একটি মানুষের রেচন অঙ্গ, ফুসফুস দিয়ে কার্বন ডাইঅক্সাইড বের হয়, ওইটাও একটি রেচন পদার্থ। কার্বন ডাইঅক্সাইডও একটি রেচন পদার্থ, ওইটা নাক দিয়ে বার হয়। ঘাম নিয়ে অনেক কিছু বের হয়ে যায় স্কিন দিয়ে, তাহলে চামড়াও মানুষের একটা রেচন অঙ্গ। তাহলে মানুষের আর কী কী রেচন অঙ্গ আছে? 1 নম্বর ফুসফুস, 2 নম্বর চামড়া, লিভার থেকেও অনেক রেচন পদার্থ বাইর হয়। লিভারে তো অনেক রেচন পদার্থ তৈরি হয়, যেমন ইউরিয়াটা লিভারেই তৈরি হয় বা যকৃতে। এছাড়াও বৃহদন্ত মানে যেটা মল বের হয় সেখান থেকেও কিছু রেচন পদার্থ বাইর হয়। মানে কিডনি মানুষের মেন রেচন অঙ্গ, বৃক্ক মানুষের প্রধান রেচন অঙ্গ। 75% রেচন পদার্থ মানুষের বৃক্ক দিয়ে বাইর হয়। বাকি আরও রেচন পদার্থ আছে সাহায্য করে, কি কি বললাম? ফুসফুস, চামড়া, লিভার, বৃহদন্ত, এগুলোও মানুষের রেচন অঙ্গ। তো আজকে আমরা মূলত কিডনিটা দিয়েই পড়াশোনা করব, মানে কিডনি রেচন অঙ্গটারই কাজ করব, এবং তার সাথে একদম রেচনতন্ত্রের ছবিটা দেখাবো তোমাকে, এবং সেই ছবিটা দিয়ে পুরো ব্যাখ্যা হবে, ডিটেলস আলোচনা হবে পুরা। দেখো, এরকম একটা ছবি করবে সবাই, মোটামুটি এরকম। ছবিটা খুব স্পিডে করো, ছবিটা ভালো হোক খারাপ হোক যা হয়েছে হোক, কিন্তু ছবিটা তাড়াতাড়ি করো। এইটা দুটা রক্তজালক, এই রক্তজালকটা আমি দেখাচ্ছি, এনসিইআরটির বইয়ে এই ছবিটা দেওয়া আছে। এইটা বৃক্কের, এইটা কিডনি, দুদিকে মানুষের দুটা কিডনি থাকে, এবং কিডনিতে ঢুকে এইখান থেকে রেনাল ধমনী, রেনাল শিরা, রক্তজালক বটে এগুলো সব। রেনাল ধমনী, রেনাল শিরা, কিছু স্নায়ু ঢুকে, কিডনির মধ্যে ঢুকছে কি কি? এই পজিশনটাকে কিডনির হাইলাম বলে, এই খাঁজটাকে বলে হাইলাম। এই যে খাঁজটা আছে না সিম বিচির মতন, এই দিকের খাঁজটাকে বলে হাইলাম। এই হাইলামে কি কি জিনিস ঢুকে বললাম, এনসিইআরটিতে দেওয়া আছে এটা। স্নায়ু প্রবেশ করছে, স্নায়ু নিউরন, রক্তবাহ নালী মানে শিরাধমনী প্রবেশ করছে। আর এইখান থেকে একটা জিনিস বাইরেও হয় যেটাকে নাম আমরা গবিনী বা ইউরেটার বলি। এইখানটা দিয়ে ওই হাইলামেই সব কিছু জয়েন্ট হচ্ছে। এই গবিনীটা আবার ছবিটা আঁকা কোনো বিচিত্র না, একদম সোজা। এইটা মূত্রাশয়ে জমা থাকছে, মূত্রাশয়টা আবার মূত্রনালী দিয়ে দেহের বাইরে বার হয়েছে। ক্যামেরায় ছবি নিচ্ছে, ক্যামেরায় ছবি নিচ্ছে তো? হ্যাঁ। তাহলে এইটা উন্মুক্ত হয়েছে কোথায়? মূত্রাশয়। এটা দেখাবার দরকার নেই। মূত্রাশয় উন্মুক্ত হয়েছে। এইটার নাম কি গো? গবিনী। এইটা তো বৃক্ক। কটা বৃক্ক আছে বললাম? দুটা বৃক্ক আছে। এইগুলা কি বলে? রক্তজালক, রেনাল ধমনী, রেনাল শিরা, নিউরনও ঢুকছে, নার্ভও ঢুকছে। স্নায়ু তো মাথার সঙ্গে কানেকশন থাকতে হবে, মাথার সঙ্গে সব অর্গানের কানেকশন, মাথায় তো সব অঙ্গকে চালাচ্ছে, ব্রেন দিয়েই তো সব অঙ্গ চালাচ্ছে, কিডনি বলো, ফুসফুস বলো, লাংস বলো, স্নায়ু দ্বারা সবাই কানেকশন আছে। তাই হাইলামে কী কী ঢুকছে? স্নায়ু ঢুকছে, রক্তবাহ ঢুকছে, মানে রক্তবাহ মানে শিরাধমনী ঢুকছে। আর কি কি বার হচ্ছে? একটা এই অংশটা গবিনীটা বার হচ্ছে। এবার আমি এইটাকে কাটিয়ে দেখাবো কিডনিটাকে। কিডনির অবস্থান শোনো, কিডনির অবস্থান, মানুষের যে কিডনি, সেই কিডনিটা প্রায় 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা হয় লেন্থ, 5 থেকে 7 সেন্টিমিটার ব্রেথ হয় এর স্ত্রী পুরুষের সঙ্গে এনসিইআরটি তথ্য, 2 থেকে 3 সেন্টিমিটার হাইট মানে উচ্চতা বা থিকনেস বলতে পারো, মানে বেধ, বেধ এইটা বাংলাতে বেধ। প্রস্থটা কত বললাম? 5 থেকে 7 সেন্টিমিটার, 10 থেকে 12 সেন্টিমিটার লম্বাটা। এইটা লাস্ট থোরাসিক যে হাড়টা আছে, নিশ্চয়ই সব থোরাসিক হাড় পড়েছো, cervical, thoracic, lumbar, sacral, coccyx. Thoracic হাড় কটা আছে? 12টা। তার মধ্যে লাস্ট থোরাসিক যেটা, লাস্ট থোরাসিক থেকে কিডনি বিস্তৃত হচ্ছে থার্ড ল্যাম্বার পর্যন্ত, তার মানে ওইটা 10 থেকে 12 সেন্টিমিটার হচ্ছে। বুঝতে পারছি আমি কি বলছি? মেরুদণ্ডের পিঠের পিছনের দিকে, মেরুদণ্ডের দুপাশে দুটা কিডনি থাকে। আমি অবস্থান দেখাইছি এর আগে কিডনির, মানুষের শর্ট ভিডিওগুলোতে প্রথম ক্লাসে দেখাইছি। তো সেইটা কিডনি থাকে, কিডনি 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা, 5 থেকে 7 সেন্টিমিটার প্রস্থ আর 2 থেকে 7 সেন্টিমিটার বেধটা। মানে এটা তো একটা ঘনক, মানে আয়ত ঘন টাইপের, এটা তো কোনো সমতল নয়, একটা থিকনেস আছে 2 থেকে 3 সেন্টিমিটার। আর এই কিডনির ওজন, মানুষের কিডনির ওজনটা তথ্যটা নিবে, খুব ইম্পর্টেন্ট তথ্য। এইটার ওজন হচ্ছে 120 থেকে 170 গ্রাম, খুব ইম্পর্টেন্ট। এই চারটা তথ্য তুমি এনসিইআরটির তথ্য পুরোপুরি টুকনো, কোথা থেকে কোথা পর্যন্ত কিডনিটা বিস্তৃত, লাস্ট থোরাসিক থেকে থার্ড ল্যাম্বার পর্যন্ত। হাড়ের নাম জানো, সার্ভাইকেল, থোরাসিক, অতদূর পর্যন্ত এরিয়াতে কিডনি আছে। কিডনি দুটো আছে, ওজন 120 থেকে 170 গ্রাম, দৈর্ঘ্য 10 থেকে 12 সেন্টিমিটার, প্রস্থ 5 থেকে 7 সেন্টিমিটার, থিকনেস 2 থেকে 3 সেন্টিমিটার, ওজন 120 থেকে 170 গ্রাম। বিস্তৃতি কদ্দূর মানুষের শরীরের? হাড় দিয়ে তো আমরা ম্যাপ, হাড়ই তো শরীরের মানচিত্র আমি বলেছি। বিস্তৃতি হচ্ছে লাস্ট থোরাসিক থেকে থার্ড ল্যাম্বার পর্যন্ত। বাস, আর তথ্য জানার দরকার নেই।
এইবার আমি কিডনিটা কেটে দেখাবো, এই সব তথ্য আমি মুছে দেবো, তাড়াতাড়ি নোট ডাউন করো সবাই। খুব ইম্পর্টেন্ট তথ্য, এনসিইআরটির লাইনে আছে, তোমার মেডিকেল NEET পরীক্ষা তক সারা জীবন কাজে দেবে। ক্লাস 5-এর স্টুডেন্টরা এটা রেডি করতে পারে, একটা ক্লাস 5-এর ভালো স্টুডেন্ট যারা, তারা এটা রেডি করতে পারে পুরো পড়াটা। আর ক্লাস 7-এর কিছু অতি দালাল স্টুডেন্ট যারা আছে তারাও এটা রেডি নাও করতে পারে, ঠিক আছে? সে নিজের নিজের কাজ। তুমি রিলস দেখো, ছোটো ছোটো গান দেখো, নাচ দেখো, ওইগুলোই তো তোমার ভবিষ্যৎ, ওইগুলোই তোমার ফিউচার। এইসব দেখে কিছু হবে না, এইসব দেখার তোমার দরকার নেই। তোমার ফিউচার ওইগুলোতেই পড়ে আছে। রিলস দেখো, নাচ দেখো, গান দেখো, আবৃত্তি দেখো, রবীন্দ্রসঙ্গীত শুনো, বাস তুমি সংস্কৃতিবান হয়ে যাও। পড়াশোনা করার দরকার নেই, ভালো মানুষ হও, পড়ে কী হবে চাঁদির মতন। তাহলে স্ফুটনাঙ্ক স্নায়ু, রক্তবাহ, বৃক্ক, গবিনী, এই সব জিনিস আছে। এইখানটা হাইলাম, হাইলামের খাঁজটাকে বৃক্কের হাইলাম বলে। এই যে বৃক্কের যে খাঁজটা আসছে এটাকে হাইলাম। হাইলামে কী কী যুক্ত আছে আমি বলেছি, 1 নম্বর স্নায়ুযুক্ত, 2 নম্বর রক্তবাহ যুক্ত, 3 নম্বর গবিনীটাও যুক্ত আছে হাইলামে। এটাও এনসিইআরটিতে দিয়ে আছে যে হাইলাম অংশে 3টা জিনিস যুক্ত হয়েছে বাইরে থেকে। এইটা রক্তবাহ নালী এসছে হার্ট থেকে, বুঝতে পারছি? এইটা রক্তবাহ নালী যেটা ঢুকছে। এবারে কি হচ্ছে ভিতরটা আমি একটু কেটে পরে দেখাচ্ছি তোমাকে। দেখো এইটা কিডনির ছবি, বড় করে একটা কিডনির ছবি দেখাচ্ছি। এই কিছুটা পার্টকে কিডনির কোটেক্স বলে, কোটেক্স খুব ইম্পর্টেন্ট এইটা। বাইরের পার্টটাকে কি বলে? কোটেক্স। একটা কিডনিকে আমি কেটে দেখাচ্ছি আলাদা করে, এটাকে বলে কোটেক্স। তারপরের পার্টটা কিছুটা পার্ট মেডুলা। কি নাম? কোটেক্সের পরের পার্টটা হচ্ছে মেডুলা বা মেডেলা, খুব ইম্পর্টেন্ট। যে কোনো জীবনবিজ্ঞানের অঙ্গেরই বাইরের আবরণটাকে কোটেক্স বলে। কোটেক্সের বাংলা বহিরাবরণ। আরে যে কোনো অর্গানেরই বাইরের অংশটাকে আমরা কোটেক্স বলি অধিকাংশই, আর তারপরের অংশটাকে বলি মেডেলা। এই মেডেলা অংশে অনেকগুলা বিক্রিয় পিরামিড লক্ষ্য করা যায়, এরকম এরকম বিক্রিয় পিরামিড লক্ষ্য করা যায়। এটাকে বিক্রিয় পিরামিড বলে। এটা 12 থেকে 16টা পর্যন্ত থাকতে পারে। এটার নাম কি বললাম? বিক্রিয় পিরামিড, বিক্রিয় পিরামিড। আর এই পিরামিডের মাঝে যে পিরামিডগুলো যে স্তম্ভ আকারে দেখতে পাওয়া যায়, এত সুন্দর পিরামিডগুলোকে বার্টিনির স্তম্ভ বলা হয়। এটাকে পিরামিডগুলোকে স্তম্ভ আকারে সাজানো থাকে, এই জন্য এটাকে বলে বার্টিনির স্তম্ভ। এনসিইআরটিতে দেওয়া আছে বার্টিনির স্তম্ভ, খুব ধ্যান দিবে। এইবারে এইখান থেকে গবিনীটা বেরাচ্ছে, মনে আছে ওই যে গবিনীটা, সেই গবিনীটা এইখান থেকে বেরিয়েছে। গবিনীটা যাই মূত্রাশয় জমা হয়েছে, এইটার নাম মূত্রাশয়, সবাই ধ্যান দিবে। এইটার নাম কি বটে? মূত্রাশয়। আর এইটার নাম মূত্রনালী। আগে নামটা লেবেলিং করো, তারপরে কোথা দিয়ে কি কি করে মূত্রটা তৈরি হয়েছে, কোথায় মূত্রটা পাস হয়েছে, আমি সব ডিটেলসে আসবো, কোনো টেনশন নাই, সব বুঝতে পেরে যাবে। এইটা মানুষের রেচন তন্ত্রের ছবি। আমি এই ছবিটাকে কাটিয়ে দেখাচ্ছি ভিতরের পার্টগুলো, কোনটাকে? কিডনিটাকে।
দেখো, এইটা বৃক্কীয় পিরামিড কটা থাকে আমি বলেছি 12 থেকে 16টা। আর এই জায়গাটাকে একটা ফানেলের মতন অংশ সৃষ্টি করেছে, যার নাম পেলভিস। কি নাম এটার? গবিনীর শুরুটা বৃক্কের মধ্যে ঢুকিয়ে পড়ে একটা চোঙের মতন সৃষ্টি করেছে, যার নাম হচ্ছে পেলভিস। কি নাম? পেলভিস। এইখান দিয়ে রেনাল ধমনী ঢুকছে, রক্ত জালকের সঙ্গে কানেকশন আছে, এখানে দেখাতে হচ্ছে, এখানে আমি দেখাচ্ছি না, রক্তজালকটা এখানে আঁকি নেই। রক্তজালক ঢুকছে, একটা রক্তজালক বেরোচ্ছে, দূষিত রক্ত আসছে হৃৎপিণ্ড থেকে, দূষিত রক্ত একদম রক্তের মধ্যে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া বিভিন্ন জিনিস থাকছে, যাকে সবকে ছেঁকে নেবে। কে ছেঁকে নেবে? কিডনির ভিতরে এমন কিছু জিনিস আছে যেটার নাম হচ্ছে নেফ্রন। প্রচণ্ড নেফ্রন আছে এখানে, প্রায় 10 লক্ষ নেফ্রন। কি নাম? ধ্যান দেবে এটা। বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন। নেফ্রনের পরে আমি ক্লাস দেবো, এই সিরিজেই চলবে। 5 নম্বর ক্লাসটাতেই নেফ্রনের ক্লাস আসবে, রেচনের অনেকগুলো ক্লাস আসবে, 7-8টা। এখন আমি রেচনতন্ত্র পড়াচ্ছি ছোটদের জীবন বিজ্ঞান 5-এ, 5.1, 5.2, 5.3 রেচন সংক্রান্ত নানান ধরনের ক্লাস আসবে, যা এনসিইআরটিতে আছে। এনসিইআরটির বাইরে কোনো ক্লাস আসবে না। তাহলে এটা নেফ্রন, নেফ্রন এইটার ভিতরে থাকে, নেফ্রন আঁকার দরকার নাই। নেফ্রন ছোটো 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 একদম মানে একদম পোকার মতন আলপিনের মতন জিনিস আছে, 10 লক্ষ নেফ্রন আছে এইটা দিয়ে। মেডুলা অঞ্চলে থাকে নেফ্রনটা। নেফ্রনের মুন্ডু থাকে, নেফ্রনের বডি থাকে, নেফ্রন একটা সুতা সুতার মতন অংশ বটে, খালি চোখে দেখা যাবে না নেফ্রনটা, কিন্তু নেফ্রন নিয়েই বৃক্ক তৈরি। বৃক্কের গঠনগত জিনিসও নেফ্রন, আবার বৃক্কের যত কার্যগত জিনিস, বৃক্কেরকে যদি কোনো কাজ করছে, বৃক্কের মূল কাজটা যদি করছে কেউ, সেটাও নেফ্রন করছে। ওই জন্য বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে যদি বলে কি বলে, তুমি বলবে নেফ্রন বলে। এইবার এইখানটাতে কিছু মেজর ক্যালিক্স আর মাইনর ক্যালিক্স যুক্ত আছে, ধ্যান দিবে সবাই। পেলভিস থেকে কিছু মেজর ক্যালিক্স বেরিয়ে গেছে, সুতার মতন মেজর ক্যালিক্স, আর তারপরে মেজর ক্যালিক্স ভাগ হয়ে গেছে মাইনর ক্যালিক্সে। এনসিইআরটিতে শুধু ক্যালিক্স লিখে দিয়েছে এটা। তাহলে পেলভিসটা কিসে যুক্ত আছে বাবু? মেজর ক্যালিক্স। এনসিইআরটিতে শুধু ক্যালিক্স দেওয়া আছে, ক্যালিক্স লিখলেও হবে। আর মাইনর ক্যালিক্স অনেক বইয়ে লেখা থাকে মেজর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স। তাহলে <clears throat> দেখো এবারে কী হচ্ছে, এইগুলাতে নেফ্রন থাকে পুরা। এবারে রক্ত যেই ঢুকছে, প্রসেসটা দেখো কী হচ্ছে, এখান থেকে রক্ত ঢুকছে, বাজে রক্ত, কালো রক্ত ঢুকছে, দেখো এখান থেকে কালো রক্ত ঢুকছে, রক্ত এইখানটা দিয়ে এক পাক ঘুরে আবার রক্তটা কিন্তু ফ্রেশ হয়ে লাল রক্ত হয়ে আবার এইখান দিয়ে শিরা দিয়ে চলে যায়। কালো রক্ত ঢুকছে, কালো মানে দূষিত রক্ত ঢুকছে, ইউরিয়া ফিউরিয়া যুক্ত রেচন পদার্থ যুক্ত রক্ত ঢুকছে, সেই রক্তটাকে ফ্রেশ হয়ে বেরিয়েছে, মাঝে ছাঁকি নিচ্ছে মূত্রটাকে, রক্তের মূত্রটাকে ছাকনা আছে ভিতরে, ছাঁকি নিচ্ছে। কে ছাঁকছে? নেফ্রন। কোটি কোটি নেফ্রন, 10 লাখ নেফ্রন আছে। একটা বৃক্কে 10 লাখ, এই বৃক্কেও 10 লাখ, দুটা বৃক্ক তো একসাথে কাজ চলছে। কিডনি খারাপ মানে নেফ্রনগুলো খারাপ হয়ে গেছে। আর 10 লাখ নেফ্রনই যদি জলদি শেষ হয়ে যায়, অনেক মানুষের আছে কি, ধরো 20 বছর বয়স হয়েছে তো 5000 নেফ্রন শেষ হয়েছে, ধরো 1 লাখ নেফ্রন শেষ হয়ে গেছে, 80 বছর তো কত অনেক নেফ্রন আছে এখন, তার মানে কিডনিটা ঠিক আছে ওর।
বুঝতে পারছো? কিডনি খারাপ, কিডনি এখন চেঞ্জও করা যায়, কিডনিটা অন্য কিডনি লাগানো যায় ঘরের কারো। তো কিডনি যদি না থাকে তো রক্তটা তাও পরিষ্কার করা হয় ডায়ালিসিস যন্ত্রের সাহায্যে। পরে পরে আমি সব ক্লাস দেবো, ওইসব তথ্যও দেবো তোমাদের। তো এইখান থেকে একটা রক্ত ঢুকছে, খারাপ রক্ত। এবারে কি করছে, কিডনিগুলো এটাকে টাইনে নিচ্ছে। সেই কিডনিটা যখন রক্তটাকে টাইনে নিচ্ছে, মূত্রটাকে, সেই মূত্রটাও গেল মাইনর ক্যালিক্সে। মাইনর ক্যালিক্স থেকে আইলো মেজর ক্যালিক্স। ধ্যান দিবে, এইখানটা ভালো করে শুনবে, এইখানটায় একাগ্রতা, অ্যাটেনশন নিয়ে শুনো, খুব ধ্যান দাও। তোমাকে প্যারাগ্রাফটা লিখতে হবে এইখান থেকে। তার আগে আমি বডিটা বলে দিয়েছি কী কী আছে। দুটা কিডনি আছে, রক্তজালক ঢুকছে, স্নায়ু ঢুকছে। স্নায়ুর এখানে কোনো কাজ নাই, স্নায়ু ঢুকছে এক কথা শুধু বলে রেখে দিবে, স্নায়ুটার কোনো বিবরণ দিতে হচ্ছে না তোমাকে, বিবরণ দিতে হচ্ছে রক্তবাহটার দিকে ধ্যান দাও। রেনাল ধমনী ঢুকছে, রেনাল শিরা বেরোচ্ছে। রেনাল ধমনী কী রক্ত নিয়ে এসছে? খারাপ রক্ত। খারাপ রক্তটাকে এখানে নেফ্রন আছে, ভিতরে ছাঁকে নিচ্ছে। এবারে নেফ্রন ছাঁকে রক্ত ডাইলছে কোথায়? খারাপ মূত্রটাকে ডাইলছে কোথায়? ওটাই মূত্র ধরো তুমি, যেই ছেঁকে নিচ্ছে সেইটাই মূত্র। নেফ্রন যেটা ছেঁকে নিল সেইটাই নেফ্রনেই মূত্র তৈরি করে দিল। মূত্র থাকে না, তার আগে দূষিত জিনিস থাকে, কিন্তু নেফ্রন থেকে অপসারিত হওয়ার পর, নেফ্রন থেকে বেরার পর, নেফ্রনের মধ্যে একটা ফানেল টাইপের, নেফ্রন তো সুতার মতন অংশ, যেই ওইটাকে নেফ্রন টাইনে নিয়েছে জলটাকে, জল থেকে দূষিত পদার্থকে অপসারণ করেছে, বিভিন্ন মাধ্যমে হয়, সেটা নেফ্রনের ক্লাসে আসবে। নেফ্রনের আমি আলাদা ক্লাস দেবো, নেফ্রনের গঠনটা পড়াবো, নেফ্রনেরও আলাদা ছবি হবে, সেটা আমাদের ক্লাস 9 থেকে সিলেবাসটা আছে, এনসিইআরটিতে 11-এ পুরাটাই আছে। আর 5-6-এ ইন্টারেস্ট থাকলে এটা বোঝানো যাবে। 5-6-এ যারা ইন্টারেস্টেড স্টুডেন্ট, যারা চালাক স্টুডেন্ট, যারা সচেতন গার্জিয়ান, তারা 5-6 থেকেই বাচ্চাদের এটা পড়াইতে শুরু করুন। তাইলেই ওর যখন ও নিট দিবে তখন এটা জল মনে হবে, তখন ও তথ্যগুলো তাড়াতাড়ি মনে থাকবে। কিন্তু সেদিন যদি তুমি প্রসেসটা পড়ো 11-12 উঠে, তাহলে প্রসেসটা যদি সেদিন পড়ো, তাহলে তুমি নিট পরীক্ষার প্রিপারেশনটা কবে নেবে? সেই জন্য এটা 5-6 থেকে দিতে হবে বাচ্চাদের বেসিকটা। 5 ক্লাসটাতেই, 6-এ হলেও দেরি হয়ে যাচ্ছে, 5-এই তোমাকে রেডি করতে হবে। আর যদি 7-এ উঠেও তুমি না করো, তার মানে তোমার পড়াশোনার জগৎ থেকে তুমি বেরিয়ে গেছো, তুমি জাস্ট অভিনয় করছো পড়াশোনার, অন্য কোনো কাজ করবে, অন্য কোনো কাজ করো তুমি। তাহলে এইখান থেকে কিডনি দিয়ে কোথায় এলো বাবু বললাম? মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স থেকে মেজর ক্যালিক্স, মেজর ক্যালিক্স থেকে পেলভিস। ধ্যান দাও এবারে। তাহলে কি নেফ্রন থেকে মূত্রটা তৈরি হয়ে গেছে, নেফ্রন থেকে ছেঁকে কোথায় এলো? নেফ্রন কথাটা উল্লেখ করবে। নেফ্রন থেকে, নেফ্রন দেখানো যাবে না ছবিতে। নেফ্রন থেকে কোথায় এলো? মাইনর ক্যালিক্সে, মাইনর ক্যালিক্স থেকে মেজর ক্যালিক্স, মেজর ক্যালিক্স থেকে পেলভিস, পেলভিস থেকে গবিনী দিয়ে মূত্রাশয়ে জমা থাকছে মূত্র, টুপ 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 করে। তার মানে গবিনী দিয়ে কন্টিনিউ মূত্র আসছে, গবিনী দিয়ে কোনো সময় মূত্র দাঁড়ায় নাই। এই কাজটা 24 ঘন্টা চলছে। কিডনি 24 ঘন্টাই বিজি, কিডনি কখনো রেস্ট পায় না।
বুঝতে পেরেছ? তাহলে এইটা ছাঁকছে আর অনবরত মূত্র আসছে, কিন্তু এইখানে ধরো হাফ লিটার মূত্র জমলে আছে। এইবারে তোমার শরীরে একটা ফিলিংস আসবে, এইখানেও তো নিউরন আছে, নার্ভ আছে, নার্ভ দিয়ে ব্রেনে ফিলিংস দিচ্ছে যে এখানে 1.5 লিটার বা হাফ লিটার মূত্র জমিছে। 3 ঘন্টা পর্যন্ত তোমার জমে মূত্রটা হাফ লিটার হয়েছে, তখন তোমার স্ফিংটার পেশি আছে, মূত্রনালী দিয়ে নিজের ইচ্ছায় মূত্র, এইটা মূত্রনালী। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন পড়ে যে এইটাকে বাচ্চা ছেলে মূত্রনালী ভাবে, আরে ওটা গবিনী, ওইটা অন্য জিনিস, ইউরেটার, ওইটা তুমি ছুঁতেও পারবে না, ওটা শরীরের ভিতরে আছে। কিন্তু মূত্রনালী দিয়ে তুমি মূত্রটাকে দেহের আসছে ত্যাগ, তুমি যেটা নিজের ইচ্ছায় করতে পারবে সেটা হচ্ছে মূত্রাশয় থেকে মূত্রনালী দিয়ে দেহের বাইরে মূত্রটাকে নিক্ষেপ করতে পারবে। এটা তোমার কাছে আছে, ঐচ্ছিক পেশি দ্বারা হচ্ছে। এই পেশিটার নাম স্ফিংটার পেশি। লিখবে লেখো, না লিখলে ওইটা অত ইম্পর্টেন্ট নয়। স্ফিংটার পেশি আছে, স্ফিংটার পেশি একটা ঐচ্ছিক পেশি, যেটা তুমি ইচ্ছা করে এটাকে দাব মারছো, দাব মেরে মূত্রটা দেহের বাইরে ফেঁকে দিচ্ছ, ছুড়ে দিচ্ছ। কিন্তু গবিনী দিয়ে বৃক্ক থেকে অলওয়েজ মূত্র আসছে, টুপুক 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 টুপুক, 2 ঘন্টা 3 ঘন্টা পর পর এটা আধ লিটার, হাফ লিটার, 1 লিটার, যে যেমন জল খায় তার তেমন মূত্র আসে এবং তার তেমন মূত্র ত্যাগ করে। এইখানে তাহলে কী হলো বলো? রেনাল ধমনী ঢুকছে, রেনাল ধমনী থেকে নেফ্রন মূত্রটাকে ছেঁকে নিচ্ছে, নেফ্রনই মূত্রটাকে প্রডিউস করছে অ্যাকচুয়াল, পরে বুঝতে পারবে। মূত্রটাকে নেফ্রন একটা জল ছাঁকে, জলের মধ্যে মূত্রটাকে, ওইখানেই মূত্রটা তৈরি হয়। নেফ্রন ছাঁকার পরেই ওর ওই অবশেষটা, ওই দূষিত পদার্থটার নাম হয় মূত্র। নেফ্রন ছেঁকার পরে নেফ্রন ছেঁকে নিচ্ছে, নেফ্রন থেকে মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স থেকে মেজর ক্যালিক্স, মেজর ক্যালিক্স থেকে পেলভিস, পেলভিস থেকে গবিনী দি, পেলভিস একটা ফানেল। আরে গবিনীটাই লাস্টে একটা বড় হয়ে যায়, এটা ফানেলের মতো, চোঙার মতন একদম। যেমন আমরা চুঙিতে জল ছাড়ি, একটা পাইপ ধরা আছে, এইখানে দীর্ঘনল ফানেল দেখিছো গ্যাসে, এইখানে আমরা জল ফেলি, তারপরে এটা চলে যায়, তেমনি পেলভিসটা বৃক্কের মধ্যে ঢুকে আসে ওইটা। ওটা মাইনর ক্যালিক্সের সাথে কানেকশন আছে, মেজর ক্যালিক্সের সাথে, major calyx minor calyx, minor calyx নেফ্রনের শেষ প্রান্তের সঙ্গে, নেফ্রনের শেষ প্রান্তে যা আছে সেটার সাথে কানেকশন আছে। এইভাবে মূত্রটা গবিনী দিয়ে কোথায় এসছে? মূত্রাশয়ে। মূত্রাশয় থেকে দেহের বাইরে কী করে বের হয়? মূত্রনালী দিয়ে। নামটা ধ্যান দাও, অনেক ছেলে অনেক পরীক্ষায় পার্থক্য দেয়, গবিনী এবং মূত্রনালীর পার্থক্য কী, ছক করে লিখতে হয়। দেখো বলছি পার্থক্যটা, আমি দিবই মাঝে মাঝে। গবিনীর কাজ হচ্ছে কিডনি থেকে মূত্রাশয় থেকে মূত্র আনা, হলো 1 নম্বর। মূত্রনালীর কাজ কি? মূত্রাশয় থেকে দেহের বাইরে মূত্র বাইর করা। কণ্ঠ দিয়ে মূত্র কন্টিনিউ যায়, গবিনী দিয়ে কোনোদিন রেস্ট পায় না। এখন তুমি পার্থক্যটা বলছি, এখনই লিখতে হোক তোমাকে। এবারে আমি এটা টেস্ট করবো তোমাকে 10 থেকে 12 দিন পর তুমি লিখতে পারছো কিনা। তখন তুমি এটা যদি ফাঁকি মেরেছো, আমি প্রত্যেকটা ক্লাসে কিছু একটা হোম টাস্ক দিই, এটাতে দুটো হোম টাস্ক দিচ্ছি, কী করে মূত্রটা কিডনির মধ্যে দিয়ে যাচ্ছে, পুরো প্যারাগ্রাফ লিখবে ছবি সমেত। এইটা মানুষের রেচনতন্ত্রের ছবি, এই ছবিটার কিডনিটাকে আলাদা করে তুমিও আঁকবে, কিডনিটাকে কাটা ছবি কিডনির একটা দেখবে, বিভিন্ন বই থেকে সংগ্রহ করতে পারো। আর এইটা রেচনতন্ত্রের ছবি, কি করে মূত্র কিডনি দিয়ে বাইর হচ্ছে দেহের বাইরে, সেটা পুরোপুরি একটা প্যারাগ্রাফ লিখবে সবাই, ছবি দিবে। আর একটা কাজ লিখবে গবিনী আর মূত্র নালীর পার্থক্য। গবিনী দিয়ে কিন্তু কন্টিনিউ মূত্র যায়, গবিনী দিয়ে কখনোই মূত্র স্টপ থাকে না যাওয়াটা। মূত্রনালী দিয়ে তোমার ইচ্ছায় মূত্র ত্যাগ করতে পারো।
গবিনী কোথার সঙ্গে যুক্ত আছে? একদিকে কিডনির সঙ্গে, আরেকদিকে মূত্রাশয়ের সঙ্গে। মূত্রনালী কোথার সঙ্গে যুক্ত আছে? একদিকে মূত্রাশয়, একদিকে হাওয়া বাতাসের সঙ্গে যুক্ত আছে, দেহের বাইরের সাথে যুক্ত আছে। বুঝে গেলে? মূত্রনালীটাই অনেকে গবিনী ভাবে, গবিনী অন্য জিনিস, গবিনী তুমি ছুঁতে লাগবে, এটা ইউরেটার, এই এলাকাতে পাথর হয়, শুনিস? পাথর মানে বিরাট ঢালাই করা যাবে না, রুম ঢালাই করা যাবে না, বা মার্বেল লাগানো যাবে না। অনেকে পাথর মানে ভাবে বিরাট, আরে পাথর মানে এইগুলা মাংসগুলা খুশি খুশি যায়, মাংস পিণ্ড থাকে ছোটো ছোটো, এগুলাতে বিভিন্ন মাংসপিণ্ড ক্যালসিয়ামের গুঁড়া থাকে, ক্যালসিয়াম ক্যালসিয়ামের সেই গুঁড়াগুলো এসে পরে এইখানটায়, এইটা ছিদ্রটা তো খুব সরু, গঙ্গা নদীর মতন তো নয়, তো ওইখানে যদি আটকে যায় তখন জ্বালা করে, পেচ্ছাপের কোমরে ব্যথা হয়, জ্বালা করে, বমি বমি ভাব আসে। এবারে ওইটা মাইক্রো সার্জারি দিয়ে ডাক্তাররা যদি মনে করে যে মাইক্রো সার্জারি অপারেশন করে বাই করে দেবো, কিংবা জল খাইয়ে দিলেও জলে ঠেলে বাই করে দিতে পারে, এমনও হয়। ছোটো হোমিওপ্যাথিক ওষুধও খাইয়ে যায়। আর সবসময় চেষ্টা করতে হবে শাকসবজি বেশি খাওয়া, জল বেশি খাওয়া, পরিশ্রম করা, নিজের কাজ নিজে করা, ফলে তবে কিডনি ভালো থাকে, কিডনি ভালো থাকে, কিডনি ভালো থাকলেই গবিনী ভালো থাকবে, গবিনী ভালো থাকলেই মূত্রাশয় ভালো থাকবে, মূত্রনালী ভালো থাকবে, তরতাজা থাকবে, এবং মূত্রাশয় ভালো তো দেহ ভালো। রেচনতন্ত্র থাকলে দেহ যত ফিট থাকবে, দেহটাও তত ফিট থাকবে। বুঝতে পারছি? এবারে রেচনতন্ত্র খারাপ হয়ে গেলে তো রক্ত তো খারাপ হয়ে যাবে। রক্তকে পরিশোধন কে করছে? ডায়ালিসিস কে করছে? রক্ত নাহলে অপরিষ্কার হয়ে যাবে। রক্ত তাহলে খাদ্য ঠিক মতন টানতে পারছে না, তুমি যতই খাবার খাও রক্ত টানতেই পারবে না, রক্তটাই খারাপ হয়ে গেছে। রক্তই তো সব শরীর, গোটা শরীরে। তুমি এইবারে বুঝতে পারছো লাংসের সাথে কোথায় রিলেশন আছে। আর অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যেটা, সেটা লাংস বাইর করছে, ওইটাও একটা রেচন অঙ্গ, ফুসফুসও একটা রেচন অঙ্গ। কিন্তু বললাম 75% রেচন পদার্থ কী দিয়ে ত্যাগ হয় মানুষের শরীরে? বৃক্ক দিয়ে বা কিডনি দিয়ে। সেই জন্যই মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কিডনি, প্রধান রেচন অঙ্গ। রেচন অঙ্গ আরও আছে মানুষের, কিডনি ছাড়া আর কী কী রেচন অঙ্গ আছে মানুষের বলেছি আমি। ফুসফুস, ফুসফুস আছে, যকৃৎ রেচন অঙ্গ বটে, যকৃতও কিছুটা রেচন অঙ্গের কাজ করে, বৃহদন্ত মানে মলাশয়টাও রেচন অঙ্গ, যেটা পৌষ্টিকতন্ত্রে পড়িছ। আর স্কিনটা, ঘাম বার হয় এই স্কিন দিয়ে, পুরা চামড়াটাই মানুষের রেচন অঙ্গ। কিন্তু মূল প্রধান রেচন অঙ্গ মানুষের বৃক্ক। মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ বৃক্কই হয়। আশা করি সবাই পদ্ধতিটা বুঝে গেছো। আবার আমি রিপিট করে দিচ্ছি, বৃক্কের বাইরের অংশটা হচ্ছে কোর্টেক্স, তারপরের অংশটা মেডেলা, মেডেলা থেকে 12 থেকে 16টা বৃক্কীয় নালিকা থাকে, বৃক্কীয় পিরামিড বলে, বৃক্কীয় পিরামিড লাগে বার্টিনির স্তম্ভ বলে। মেডেলাতেই বৃক্কীয় পিরামিডগুলো যদি বলে কোথায় অবস্থান করেছে, মেডেলা অংশেই থাকে, মেডেলা অংশতেই কিছু কিছু বৃক্কীয় পিরামিড দেখা যায়। আর বৃক্কীয় পিরামিড খাঁজগুলো, এই খাঁজগুলো আস্তে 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 নেফ্রন থাকে, প্রচুর নেফ্রন থাকে মেডেলা অংশে, কোর্টেক্স অঞ্চলেও মেডেলা থাকে, মেডেলা নেফ্রন সব জায়গায় থাকে, কোর্টেক্সও থাকে, মেডেলাতেও থাকে। নেফ্রন অনেক লম্বা লম্বা হয়, সুতার মতন অংশ, খুব সরু, খুব সূক্ষ্ম, খালি চোখে দেখা যাবে না, কিন্তু অনেক লম্বা। ফলে নেফ্রনের বডিটা কিছুটা কোর্টেক্সও থাকে, কিছুটা কত নেফ্রন থাকে দেখ, এখানে নেফ্রন আমি কিন্তু একটা নেই, কিলবিল কিলবিল করছে নেফ্রনে প্রচুর, একদম কেন্নর মতন নেফ্রন আছে, একদম মানে ছোটো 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 লার্ভা বেঙ্গাচির মতন নেফ্রন, প্রচুর নেফ্রন। পরে নেফ্রনের ছবি আঁকার সময় কনসেপশন আসবে তোমার ওইটা। আর নেফ্রনের শেষ প্রান্তরে যুক্ত কোথায়? মাইনর ক্যালিক্সে।
মাইনর ক্যালিক্স কোথায় যুক্ত বলো এবারে? মেজর ক্যালিক্সে, মেজর ক্যালিক্স পেলভিসে, পেলভিসটা গবিনী দিয়ে মূত্রাশয়ে চলে যাচ্ছে। মূত্রাশয় থেকে মূত্রনালী দিয়ে দেহের বাইরে মূত্র তুমি আরামে ত্যাগ করো, ঝুরঝুর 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 মূত্র ত্যাগ করতে থাকো। এই গেল নেফ্রনের প্রথমত গঠন এবং কাজ বলে দিলাম, কি করে মূত্র পাস হয় কিডনি থেকে, রক্ত থেকে, রক্ত থেকে নেফ্রন থেকে কি করে দেহের বাইরে বেরোচ্ছে, একটা তীর চিহ্নের মাধ্যমে লিখে নেবে খাতায়, যে মেজর ক্যালিক্স, তারপরে মাইনর ক্যালিক্স, তারপরে তীর দিয়ে এইটা, তার মানে ওইটা মূত্র যাচ্ছে, এটাও একটা লাস্টে লিখে নেবে প্যারাগ্রাফটার শেষে। আর ছবিটা প্রথমেই দিবে, ছবিটা বাঁ সাইডে দিবে, প্যারাগ্রাফ অবশ্যই লিখবে সবাই খাতায়, নিজের নিজের স্যারদের বা অভিভাবকদের এটা লিখে দেখাবে। গুরুভক্তি রাখতে হবে, কেউ হোম টাস্ক না দিলেও তোমাকে এটা করতে হবে। যদি তুমি এটা অবমাননা করছো, তার মানে তুমি ডাইরেক্ট গাল দাও গুরুজনকে, একই জিনিস। তুমি কাজ করো নাই আর গাল দেওয়া একই জিনিস। কাজ করছো নাই, কাজ দেওয়া সত্ত্বেও সেটাও যদি অসম্মান করা হয়েছে গুরুজনদের, টিচারদের, আর তুমি যদি টিচারদের গাল দাও সেটাও অসম্মান করা হচ্ছে, দুটো একই জিনিস। আমি বলছি আমি হোম টাস্ক করছি না, তো তুমি ইনডাইরেক্টলি টিচারকে গালি দিচ্ছ। টিচারের একটা লক্ষ্য আছে, টিচার সাজাচ্ছে পড়াটাকে, তোমরা হোম টাস্ক মিনিমামও করছো নাই, তাহলে তো পড়াটা বেকার হয়ে যাবে, তোমার সিস্টেমটাই বেকার হয়ে যাবে। ছোটোদের রসায়ন, ছোটোদের পদার্থবিদ্যা, ছোটোদের জীবনবিজ্ঞান ধারাবাহিক ক্লাস আসছে। সবাই যদি ছন্দ নিয়ে একদম তিনটাই যদি খাতা করিস আলাদা আলাদা সাদা খাতা, তিনটাই যদি প্রথম থেকে হোম টাস্ক করে যাচ্ছ, তাহলে তুমি তো, তোমাকে আটকাতে কেউ পারবে না পৃথিবীতে। সেইভাবে আমি রেডি করছি পড়াটা। আর যদি তুমি ফাঁকি মারিছো, প্রতিদিন ছোটো ছোটো ফাঁকি মারছো, আস্তে আস্তে বড় ফাঁকিতে পরিণত, আর তুমি গ্যাপটা পূরণ করতে পারবে না, আর তুমি 12 নম্বর ক্লাসে যেতে পারবে না প্রথম থেকে যদি ক্লাস না দেখেছো। হঠাৎ আমার 12 নম্বর ক্লাস চলছে, এখনও রক্ষা আছে, এখনও প্রথম থেকে ক্লাস সিরিয়াল দেখো, এখনও খাতাটা সিরিয়াস করো। ফিজিক্স ক্লাসটা খুব সিরিয়াস চলছে, লাইফ সায়েন্সের আজকে তো আমি কিডনি দিয়ে দিলাম, এরপর স্নায়ুতন্ত্র দিতে পারি। মানুষের আরও জটিল জটিল অঙ্গগুলোর ভিতরে ভিতরের অঙ্গগুলো একদম এনসিইআরটি, তোমার মেডিকেল সায়েন্সের পড়া 10 ক্লাসেই রেডি করে দেবো। আমি 8 9-এই তোমাকে অনেকটা রেডি করে দেবো, 70% পড়া রেডি করে দেবো, 30% পড়া তুমি 11 12-এ যেয়ে পড়বে, সেখানে আরও অনেক কিছু শিখবে। এবং নিট পরীক্ষার জন্য তুমি পুরোপুরি লাইফ সায়েন্সটা প্রিপেয়ার করে দেবো তোমাকে, এটা কথা দিচ্ছি। তুমি যদি সিরিয়াল প্রতিদিনের কথাটা আমার মেনে চলো বা শুনে থাকো। সবাই রেচনতন্ত্রটা সব থেকে ভালো করে পড়বে, অনেক ভালো থাকবে সবাই, বাস, ওকে।
Press start.